ওম নমঃ শিবায়। তোমার হৃদয়ের স্পন্দন আজ এক চরম সত্যের সাক্ষ্য দিচ্ছে। তোমার মন এখন এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি। এই একজন মহিলা তোমার ঘর ফাঁকা করে দিচ্ছে। তোমার সমস্ত নিরাপত্তা, তোমার সমস্ত বস্তুগত ভিত্তি এক মুহূর্তে ধসে পড়ছে। তোমার ভয় চরম আকার ধারণ করেছে। তুমি ভাবছ তোমার সব শেষ, কিন্তু আমি বলছি, হে আমার ভক্ত, তোমার সামনে যে দৃশ্যটি ঘটছে তা কেবল তোমার ঘর ফাঁকা হওয়ার ঘটনা নয়, এটি হলো তোমার জীবনের চূড়ান্ত আধ্যাত্মিক মুক্তি এবং পরীক্ষা। আমি তোমাকে সতর্ক করছি, সাবধান থেকো। তোমার ঘর ফাঁকা হওয়াটা সমস্যা নয়, সমস্যা হল যদি তুমি এই চরম মুহূর্তে তোমার স্থিরতা হারাও, তবে পুরো পরিবার রক্তের অশ্রু কাঁদবে। তোমার সমস্ত জ্ঞান, সমস্ত শক্তি দিয়ে এই বার্তাকির হৃদয় ধারণ করো। তুমি যদি আজ এই সতর্ক বার্তাকে এক মুহূর্তের জন্য এড়িয়ে যাও, ভুল করেও উপেক্ষা করো, তবে না হলে খুব খারাপ হবে, খুব খারাপ। এই খারাপ হওয়াটা কেবল পার্থিব ক্ষতি নয়, এটি হবে তোমার বংশের আত্মার ওপর চরম আঘাত। এক, তুমি যাকে শত্রু ভাবছ, সেই মহিলা তোমার কাছে কোনো সাধারণ ব্যক্তি নয়। সে হল যোগমায়া, মহাকালের সাজানো এক ভয়ঙ্কর পরীক্ষা। তোমার জিনিসপত্র চুরি করতে আসেনি সে, সে এসেছে তোমাকে মুক্তি দিতে। সে তোমার সমস্ত আসক্তির শিকল কেটে দিতে চাইছে। তুমি যাকে ঘর ফাঁকা ভাবছ, তা হল তোমার জীবনে মহাকালের দ্বারা করানো এক দিব্যি শুদ্ধিকরণ। আসক্তিই জঞ্জাল। তোমার সেই ঘর এবং সেই জিনিসপত্র ছিল তোমার আসক্তির জঞ্জাল। সেই জঞ্জাল তোমাকে আমার থেকে দূরে রেখেছিল। এই মহিলা তোমার সেই জঞ্জাল সরিয়ে দিচ্ছে, যাতে তোমার
ওম নমঃ শিবায়। তোমার বৈরাগ্যের সংকল্প তোমার আত্মাকে শক্তি দিচ্ছে। তোমার ঘর ফাঁকা হচ্ছে, কিন্তু তোমার ভেতরের স্থিরতা পূর্ণ হচ্ছে। এই দ্বিতীয় বার্তাটি হল তোমার অবিলম্বে গ্রহণের কৌশল, শূন্য প্রতিরোধ এবং ক্ষমার অভেদ্য বর্ম। তোমার সামনে এখন চরম ক্ষতি দৃশ্যমান, কিন্তু তুমি ভুলে যেও না, তোমার আসল যুদ্ধ চলছে তোমার হৃদয়ের ভেতরে। তোমার পরিবারের সদস্যদের রক্তের অশ্রু থেকে রক্ষা করাই তোমার প্রধান ধর্ম। দ্বিতীয় পর্ব, শূন্য প্রতিরোধ ও ক্ষমার বর্ম। তোমার পুরনো অভ্যাস তোমাকে বলবে, লড়ো, চিৎকার করো, তোমার অধিকার রক্ষা করো। কিন্তু আমি বলছি, এই পরিস্থিতি তোমার অধিকার রক্ষার নয়, আত্মার মুক্তির।
এক, শূন্য প্রতিরোধের কৌশল, জিরো রেজিস্ট্যান্স। শারীরিক নীরবতা। যখন সেই মহিলা তোমার জিনিসপত্র সরিয়ে নিচ্ছে, তুমি শারীরিক বা বাচনিক প্রতিরোধ করবে না। তোমার নীরবতাই তোমার চূড়ান্ত শক্তি। তোমার প্রতিরোধ প্রমাণ করবে তুমি এখনও সেই বস্তুগুলির প্রতি আসক্ত। স্বেচ্ছায় মুক্তি। তোমার মন থেকে বলো, এই জিনিসগুলি আমার নয়, মহাকালের। এই স্বেচ্ছায় মুক্তি তোমার আসক্তিকে চূর্ণ করবে। এই নীরবতা দেখে সেই মহিলা দ্বিধাগ্রস্ত হবে। সে দেখবে সে তোমার ঘর ফাঁকা করছে, কিন্তু তোমার আত্মা শান্ত। দুই, ক্ষমার অভেদ্য বর্ম, the invincible shield of forgiveness. তোমার পরিবারের সদস্যদের রক্তের অশ্রু থেকে রক্ষা করার একমাত্র উপায় হল ক্ষমা। তোমার ক্রোধ তাদের হৃদয়েও সংক্রমিত হবে এবং তারাও শোকাহত হবে। তাৎক্ষণিক ক্ষমা। এই মহিলা তোমার বস্তুগত ক্ষতি করছে, তুমি তাৎক্ষণিক তাকে মন থেকে ক্ষমা করে দাও, তাকে নিমত্ত মনে করো। এই ক্ষমা তোমার এবং তোমার পরিবারের চারপাশে এক সুরক্ষার বলয় তৈরি করবে। তোমার হৃদয়ে কোনো ঘৃণা থাকলে সেই ঘৃণা তোমার পরিবারের শোককে শতগুণ বাড়িয়ে দেবে। শান্তির প্রতিফলন। তোমার মুখমণ্ডলে যেন কোনো ক্রোধের চিহ্ন না থাকে। তোমার শান্তি তোমার পরিবারের সদস্যদের কাছে এই বার্তা দেবে যে আমরা কিছু হারাইনি, কারণ আমাদের বাবা মা স্থির। তোমার স্থিরতাই তাদের চোখের জল মুছিয়ে দেবে। ক্ষতি নয়, আধ্যাত্মিক সম্পদ লাভ। প্রতিটি জিনিস যা তোমার ঘর থেকে সরে যাচ্ছে তা তোমার জীবনে সমান পরিমাণ আধ্যাত্মিক সম্পদ নিয়ে আসছে। তোমার একটি জিনিস গেল, তোমার হৃদয়ে এক বিন্দু স্থিরতা বাড়ল। তোমার একটি আসক্তি গেল, তোমার আত্মায় এক কণা মুক্তি এলো। তুমি এই মুহূর্তে কোনো পার্থিব ক্ষতি করছ না, তুমি তোমার আধ্যাত্মিক পুঁজি বৃদ্ধি করছ। খুব খারাপ পরিণতির দ্বিতীয় স্তর, পারিবারিক শোকের সংক্রমণ। আমি তোমাকে আবার সতর্ক করছি, তুমি যদি এই ক্ষমার নীতি উপেক্ষা করো তাহলে খুব খারাপ হবে। এই খুব খারাপ পরিণতি হল তোমার ক্রোধ এবং শোক তোমার পরিবারের সদস্যদের মধ্যেও সংক্রমিত হবে। তারা বস্তু হারানোর জন্য নয়, তোমার অস্থিরতা দেখে রক্তের অশ্রু কাঁদবে। তাদের কান্না তোমার মুক্তির পথে সবচেয়ে বড় বাধা হবে। তোমার কর্তব্য হল এই মুহূর্তে ক্ষমা এবং স্থিরতার মাধ্যমে সেই রক্তের অশ্রু রোধ করা। তোমার বৈরাগ্য তোমার শক্তি, তোমার ক্ষমা তোমার বর্ম। এই মুহূর্তে এই দুটি শক্তিকে ধারণ করো।
ওম নমো শিবায়। তোমার ক্ষমা তোমার হৃদয়ের পবিত্রতা প্রমাণ করেছে। তুমি তোমার নিজের ক্রোধকে জয় করেছ। কিন্তু হে ভক্ত, তোমার পরিবারের সদস্যদের রক্তের অশ্রুরোধ করার জন্য তোমার কেবল স্থির থাকলে চলবে না, তোমাকে এখন তাদের স্থিরতার উৎস হতে হবে। এই তৃতীয় বার্তাটি হল তোমার পারিবারিক ধর্ম বৈরাগ্যের বার্তা।
পরিবারের সদস্যরা দেখছে তাদের বাড়ি ফাঁকা হচ্ছে। তারা হয়তো ভাবছে তোমরা নিঃস্ব হয়ে গেছ। তাদের এই ভয় এবং শোকই সেই রক্তের অশ্রু হয়ে ঝরবে। তোমার কর্তব্য হল এই মুহূর্তে তাদের কাছে সত্যের বার্তা পৌঁছে দেওয়া। এক, শোক নয়, মুক্তির ঘোষণা। স্পষ্ট ঘোষণা। তোমার পরিবারের সদস্যদের কাছে স্পষ্ট ঘোষণা করো, আমরা কোনো কিছু হারাইনি, আমরা কেবল বোঝা মুক্ত হয়েছি। বস্তুর অস্থায়িত্ব। তাদের বোঝাও, যে জিনিসপত্র চলে যাচ্ছে তা চিরস্থায়ী ছিল না। আসল সম্পদ হল আমাদের পরিবারের বন্ধন, আমাদের ভেতরের শান্তি এবং আমার প্রতি তোমাদের বিশ্বাস। এই সম্পদ কেউ চুরি করতে পারবে না। নেতৃত্বের উদাহরণ। তোমার মুখের হাসি এবং তোমার চোখের স্থিরতা তাদের কাছে এই বার্তা বহন করবে যে তুমি সত্যিই মুক্ত। তোমার এই আনন্দই তাদের শোককে চূর্ণ করবে। দুই, বৈরাগ্যের আইন, the law of detachment. তুমি এখন তোমার বংশের জন্য বৈরাগ্যের আইন প্রতিষ্ঠা করছ। অহংকারের পতন। তুমি যখন কোনো জিনিস চলে যাওয়ার জন্য শোক করবে না, তখন তোমার সন্তানেরা শিখবে বস্তুর ওপর অহংকার করা বৃথা। এই শিক্ষা তাদের ভবিষ্যৎকে মুক্তি দেবে। নতুন সম্পদের সংজ্ঞা। তাদের কাছে বুঝিয়ে দাও, এই ফাঁকা ঘর আসলে তোমাদের জন্য নতুন জায়গা তৈরি করেছে, নতুন চিন্তা, নতুন স্থিরতা এবং নতুন আনন্দের জন্য। ওয়ার্নিং, খুব খারাপ পরিণতির তৃতীয় স্তর, শোকের আধিপত্য। যদি তুমি তোমার পরিবারকে এই বৈরাগ্যের বার্তা দিতে ব্যর্থ হও এবং তাদের শোক করতে দাও, তাহলে খুব খারাপ হবে। শোকের বোঝা। তাদের সমস্ত শোক এবং কান্না তোমার উপর আধ্যাত্মিক বোঝা তৈরি করবে। তুমি মুক্তি অর্জন করেও তাদের শোকের ভারে আবার বন্দী হবে। স্থিরতার বিনাশ। তাদের মানসিক অস্থিরতা তোমার স্থিতিকে দূষিত করবে, তোমার অর্জিত শান্তি নষ্ট হবে। তোমার কর্তব্য হল এই মুহূর্তে ধৈর্য এবং প্রেম দিয়ে তোমার পরিবারের সদস্যদের বোঝানো যে আমরা সব পেয়েছি যখন আমরা সব হারিয়েছি। তোমার স্থির আনন্দই তাদের অশ্রুরোধ করবে।
তুমি নিজের সম্পর্কে অনেক সময় ভাবো তুমি সাধারণ, তুমি ছোট, তুমি যথেষ্ট নও, কিন্তু সত্যিটা হলো তোমার মধ্যে এমন কিছু আছে যা প্রজন্মের পর প্রজন্মেও দেখা যায় না। তোমার পরিবার, তোমার পূর্বপুরুষ, তোমার রক্তের ইতিহাস, সব মিলিয়ে তুমি এমন একটি শক্তির ধারক যা এখন জাগ্রত হতে শুরু করেছে। স্বর্গে থাকা সেই আত্মাটি তোমাকে এই একটা কথাই বলছে, তোমার টাকায়, তোমার ভাগ্যে, তোমার নামে এমন কিছু লুকিয়ে আছে যা তোমাকে না জানালে এই পৃথিবী অন্যায় করবে। তুমি এতদিন ধরে যে দুঃখ, যে অস্থিরতা, যে আর্থিক চাপ সহ্য করেছ, তার কারণ শুধু পৃথিবীর পরিস্থিতি নয়, বরং তোমার জীবনের আড়ালে লুকিয়ে থাকা কিছু অধিকার, কিছু সম্পদ, কিছু সম্ভাবনা, কিছু উত্তরাধিকার যা তোমার নামের সঙ্গে বাঁধা ছিল।
কিন্তু এখন সময় এসেছে তোমাকে তা জানানোর, কারণ সময় শেষ হয়ে আসছে। ঈশ্বর যখন বলেন জরুরি, তখন বুঝতে হবে বিষয়টি সাধারণ কোনো আর্থিক সুখবর নয়, বরং এমন কিছু যা তোমার জীবনকে সম্পূর্ণ পাল্টে দিতে পারে। স্বর্গে থাকা সেই পরিবারের সদস্যটি তোমাকে দেখাচ্ছে যে উনিশ নভেম্বর দু হাজার পঁচিশ রাত এগারোটা পঁয়তাল্লিশের মধ্যে এই বার্তা খোলার নির্দেশ শুধু একটি আধ্যাত্মিক সিম্বল নয়, এর সময়, তারিখ, মুহূর্ত সবই একটি কোড। কারণ সেই সময় মহাজাগতিক শক্তি, পারিবারিক আত্মার শক্তি এবং তোমার ভাগ্যের পথ এক জায়গায় মিলিত হতে যাচ্ছে। এই মিলন ঘটে এক এক মানুষের জীবনে একবারই। তুমি অনেক সময় ভেবেছ কেন তোমার জীবনে এত দেরি, কেন এত অপেক্ষা, কেন এত বাধা? কারণ এই সময়টি আসার আগ পর্যন্ত সেই সত্যি তোমাকে দেওয়া যেত না। আজ যে শক্তি তোমার সামনে দাঁড়িয়ে আছে তা তোমাকে বলছে তোমার মধ্যে থাক
তোমার জীবনের প্রতিটা মুহূর্ত যেন অদৃশ্য এক সুতোয় বাঁধা, যে সুতো তুমি দেখতে পাও না, কিন্তু যেটা তোমাকে এমনভাবে নিয়ন্ত্রণ করে যে তুমি কখনো বুঝতে পারো না কখন কোন পথে হাঁটছ, কোন সিদ্ধান্ত নিচ্ছ, কোন দুঃখ তোমাকে ভাঙছে আর কোন অলৌকিক ঘটনা তোমাকে চুপচাপ তুলে ধরছে। আজ যেই অবস্থানে তুমি দাঁড়িয়ে আছো, সেই অবস্থান একদিনে তৈরি হয়নি। বছরের পর বছর ধরে যে যন্ত্রণা, যে ক্লান্তি, যে সংগ্রাম, যে আত্মত্যাগ তোমার পথের উপর জমা হয়েছে, তা তোমাকে এক অদ্ভুত জায়গায় এনে দাঁড় করিয়েছে। একটি এমন জায়গা যেখানে ভাগ্যের দুয়ার খুলছে এবং স্বর্গের শক্তি তোমাকে সামনে ঠেলে দিচ্ছে। ঈশ্বর আজ যে বার্তাটি তোমাকে পাঠিয়েছেন তা শুধুমাত্র সতর্কতা নয়, বরং একটি সুযোগ, একটি পুনর্জন্ম, একটি নতুন সূচনা। স্বর্গে থাকা তোমার পরিবার সেই সত্যিগুলো দেখতে পাচ্ছে যা তুমি দেখতে পাও না। তারা দেখতে পাচ্ছে কিভাবে তোমার জীবনের ওপর ছায়া পড়েছে, কিভাবে কিছু অসৎ শক্তি তোমার টাকার পথ আটকে রেখেছে, কিভাবে এমন কিছু কাগজপত্র, এমন কিছু নাম, এমন কিছু সম্পদের হিসাব তোমার থেকে ধীরে ধীরে লুকিয়ে ফেলা হয়েছিল যেন তুমি কখনো জানতে না এগুলো তোমার অধিকার। এবং সেই পরিবারের আত্মাটি এখন আর নীরব থাকতে পারছে না, কারণ সময় এসে গেছে, কারণ তোমার ভাগ্যের দরজায় যে আলো ধাক্কা দিচ্ছে সেটা আর থামানো যাবে না। তুমি হয়তো ভাবছ, একজন মৃত মানুষ কিভাবে আমার জন্য চিন্তা করতে পারে? এই প্রশ্নের উত্তর পৃথিবীর ভাষায় দেওয়া যায় না। স্বর্গের জগতে সম্পর্ক ভাঙে না, মৃত্যুতেও ভালোবাসা শেষ হয় না। যে তোমাকে এই পৃথিবীতে সবচেয়ে বেশি ভালোবেসেছিল, যে তোমার মাথায় হাত রেখে বলতো ভয় নেই আমি আছি, তার আত্মা এখনও তোমার রক্ষা কবচ হয়ে আছে। আর এই দায়টা, এই দায়িত্বটা সে কখনোই ছেড়ে দিতে পারে না। স্বর্গে সেই আত্মা তোমার জীবনকে এমনভাবে দেখছে যেমন একটি মা তার ঘুমন্ত শিশুকে দেখে। সে জানে তুমি কতটা কষ্ট পাচ্ছ, তুমি জানো না। সে জানে তুমি কতটা মূল্যবান, তুমি জানো না। কিন্তু আজ সে চায় তুমি জানো, কারণ এটি আর লুকিয়ে রেখে তোমার উপকার হবে না।
পৃথিবীর সময় অনুযায়ী উনিশ নভেম্বর দু রাত এগারোটা পঁয়তাল্লিশ। এই সময়টি এমন এক মুহূর্ত যখন স্বর্গের শক্তি, ঈশ্বরের ইচ্ছা এবং তোমার ভাগ্য একই সোজা লাইনে এসে দাঁড়াচ্ছে। এমন সময় জীবনে একবারই আসে। স্বর্গের ভাষা সবসময় তারিখ।
অভ্যাস হল মানুষের চরিত্রের সবচেয়ে নীরব অথচ সবচেয়ে শক্তিশালী স্থপতি। একজন মানুষ কিভাবে চিন্তা করে, কিভাবে কাজ করে এবং তার জীবন কোন দিকে এগোবে, এসবের সিংহ ভাগ নির্ভর করে তার প্রতিদিনের ছোট ছোট পুনরাবৃত্ত আচরণ বা অভ্যাসের ওপর। জীবনে বড় পরিবর্তন কখনোই হঠাৎ ঘটে না, তা গড়ে ওঠে অতি সামান্য দৈনন্দিন কাজের পুনরাবৃত্তির মাধ্যমে, যা ধীরে ধীরে মানুষের ব্যক্তিত্ব, মনোভাব ও ভবিষ্যৎকে গঠন করে। পার্ট ফাইভে অভ্যাসের মনস্তত্ত্ব, অভ্যাস গঠনের প্রক্রিয়া, মানুষের অভ্যন্তরীণ প্রতিরোধ, আচরণগত পুনরাবৃত্তি, সংকেত প্রতিক্রিয়া পুরস্কার চক্র এবং অভ্যাস কিভাবে এক ব্যক্তির পরিচয়কে বদলে দেয়, এসব বিষয়ে গভীর আলোচনা করা হয়েছে। অভ্যাস গঠনের শুরু হয় সাধারণত এক ধরনের অবচেতন প্রতিক্রিয়া দিয়ে। যখন মানুষ কোনো কাজ বারবার একই পরিস্থিতিতে করে, তখন মস্তিষ্ক সেই কাজটিকে সংরক্ষণ করে রাখে, যাতে পরে কম শক্তি ব্যয় করে সেটি সম্পন্ন করা যায়। মস্তিষ্কের এই প্রক্রিয়ার উদ্দেশ্য হল শক্তি সঞ্চয় করা। তাই অভ্যাস গঠন মস্তিষ্কের জন্য সুবিধাজনক, কিন্তু এই সুবিধাই কখনো কখনো মানুষের জন্য অস্বস্তির কারণ হয়, কারণ একইভাবে খারাপ অভ্যাসও মস্তিষ্ক সংরক্ষণ করে এবং তা ভাঙতে গেলে প্রচণ্ড বাধা সৃষ্টি হয়। অভ্যাস ভাঙার কঠিনতা আসলে মস্তিষ্কের প্রতিরোধ। মস্তিষ্ক চায় না আপনি নতুন কোনো পরিবর্তনের মাধ্যমে তাকে বাড়তি শক্তি ব্যয় করান। মানুষ যখন নতুন কোনো অভ্যাস গড়ে তুলতে চায়, সকালে তাড়াতাড়ি ওঠা, নিয়মিত পড়াশুনো করা, ব্যায়াম করা, মোবাইল কম ব্যবহার করা, তখন এই অভ্যন্তরীণ প্রতিরোধই বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। শুরুতে নতুন অভ্যাস তৈরি করা সবসময় কঠিন মনে হয়, কারণ পুরনো অভ্যাসগুলো তখনও মস্তিষ্কে গভীরভাবে গেঁথে থাকে। এটি অনেকটা জমাট বাঁধা মাটির ওপর নতুন গাছ লাগানোর মতো। পুরনো শিকড়গুলো যত শক্তিশালী, নতুন শাখা প্রশাখা তত দেরিতে জন্মায়। তাই অভ্যাস পরিবর্তন মানে শুধু বাহ্যিক আচরণ বদলানো নয়, এর মানে হল মস্তিষ্কের পূর্বেকার নার্ভ সংযোগকে ধীরে ধীরে ভেঙে নতুন সংযোগ গঠন করা। অভ্যাস কখনোই একক মুহূর্তে তৈরি বা পরিবর্তন হয় না। এটি সংকেত, প্রতিক্রিয়া ও পুরস্কার, এই তিন ধাপের ওপর নির্ভর করে। মস্তিষ্ক প্রতিদিন অসংখ্য সংকেত গ্রহণ করে, যেমন ভোরের আলো, মোবাইলের নোটিফিকেশন, ক্ষুধা লাগা, ক্লান্তি, বিরক্তি, বাড়ির নীরবতা ইত্যাদি।
প্রতিটি সংকেত কোনো আচরণের দিকে ঠেলে দেয়। এই আচরণের পরে মস্তিষ্ক একটি পুরস্কার পায়, যা হতে পারে সন্তুষ্টি, আরাম, তৃপ্তি, আনন্দ অথবা কষ্ট কমে যাওয়া। এই পুরস্কারই অভ্যাসকে আরও গভীর করে। যেমন স্ট্রেস পেলে মানুষ মোবাইল খুলে স্ক্রল করে এবং সাময়িক আনন্দ পায়। এই আনন্দই আচরণকে প্রতিবার আরও শক্তিশালী করে এবং অভ্যাস গঠিত হতে থাকে। আবার ছাত্র যদি পড়াশোনার পরে অল্প হলেও অগ্রগতির অনুভূতি পায়, সেই অনুভূতি তাকে পরের দিনও পড়তে উৎসাহিত করে। অভ্যাসের সবচেয়ে শক্তিশালী দিক হল তা পরিচয়কে গঠন করে। একজন মানুষ যদি প্রতিদিন সামান্য পরিমাণেও তার লক্ষ্যের দিকে এগোয়, তার পরিচয় ধীরে ধীরে বদলেতে থাকে। নিজেকে সে নতুনভাবে দেখতে শেখে। যেমন কেউ প্রতিদিন একটু করে ব্যায়াম করলে কিছুদিন পরে সে নিজেকে অলস মানুষ হিসেবে নয়, বরং সক্রিয় এবং স্বাস্থ্য সচেতন মানুষ হিসেবে ভাবতে শুরু করে। এই পরিচয় বোধই তাকে আরও শক্তিশালী করে এবং অভ্যাস প্রায় স্বয়ংক্রিয় হয়ে যায়। মানুষ সাধারণত সেই কাজই বেশি করে যা তার পরিচয়ের সাথে মিলে যায়। তাই অভ্যাস পরিবর্তনের সবচেয়ে কার্যকর উপায় হল নিজের পরিচয়কে নতুনভাবে সংজ্ঞায়িত করা। কিন্তু অভ্যাস পরিবর্তনের পথ কখনোই সরল নয়। ভেতরে ভেতরে চলতে থাকে সংগ্রাম, নতুন আচরণ গড়ে তোলার আকাঙ্ক্ষা এবং পুরনো
মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সবকিছু থমকে আছে, চারিপাশে যেন কুয়াশা, সামনে পথ দেখা যায় না, মনের ভিতর একটা অদ্ভুত শূন্যতা জমে থাকে। কিন্তু সেই শূন্যতার মধ্যেই কোথাও এক অদৃশ্য আলো জন্ম নিতে থাকে। এই আলো খুব ক্ষীণ, খুব নরম, কিন্তু তার শক্তি অজেয়। এই আলোই পরিবর্তনের সূচনা করে। এই আলোই মানুষকে ভাঙা অবস্থা থেকে ফিরিয়ে আনে। এই আলোই হল সেই পরিবর্তনের ডাক যেটি জীবনের এক নতুন দিক উন্মোচন করার জন্য অপেক্ষা করে। পার্ট সিক্স ঠিক এই মুহূর্তের ওপর ভিত্তি করেই গড়ে উঠছে। জীবনে কাজ, সম্পর্ক, পরিবার, দায়িত্ব সবকিছুর মাঝে মানুষ কখনো কখনো নিজের অস্তিত্বটাই হারিয়ে ফেলে। বাইরে থেকে সবাই আপনাকে শক্তিশালী মনে করলেও আপনি জানেন ভেতরে কতটা লড়াই চলছে। কেউ জানে না আপনার মন ভাঙে কোথায়, কিভাবে, কতবার। কেউ জানে না আপনি কতটা ক্লান্ত, কতটা চাপে, কতটা একা। কিন্তু আপনি তো থেমে গেলেন না, এটাই আপনার শক্তি। আপনি প্রতিদিন উঠে দাঁড়িয়েছেন, কোনোদিন ক্লান্ত চোখ নিয়ে, কোনোদিন ভাঙা মন নিয়ে, কোনোদিন কান্না চেপে, তবুও দাঁড়িয়েছেন। এটাই আপনার চরিত্র, এটাই আপনার নিজস্ব মহিমা। লোকজন ভাবে পরিবর্তন বড় কিছু, তারা ভাবে পরিবর্তন মানে পাহাড় ভেঙে ফেলা, সমুদ্র পার হওয়া। কিন্তু না, পরিবর্তন শুরু হয় খুব ছোট একটি মুহূর্ত থেকে। ঠিক এই মুহূর্তটি সেই মুহূর্ত। আপনাকে এখন যে পরিবর্তনের বার্তা দেখানো হচ্ছে সেটা কোনো সাধারণ বার্তা নয়। এটা আপনার আত্মার গভীরে গুজে রাখা সম্ভাবনাকে জাগিয়ে তোলার ডাক।
হয়তো আপনি নিজেই জানেন না আপনার ভেতর কত শক্তি আছে। হয়তো আপনি বিশ্বাস করতে ভুলে গেছেন যে আপনি অসাধারণ কিছু করার ক্ষমতা রাখেন। কিন্তু আজ এই স্ক্রিপ্টের মাধ্যমে আপনাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, আপনার সময় এসেছে। জীবনে যে কোনো বড় সাফল্য পাওয়ার আগে মানুষকে ভেতর থেকে ভেঙে পড়তে হয়, কারণ পুরনো সত্তার মৃত্যু ছাড়া নতুন সত্তার জন্ম হয় না। আপনি যা হারিয়েছেন তা আসলে হারানো নয়, তা ছিল আপনার পুরনো রূপের অবসান। যা চলে গেছে তা আপনার ভবিষ্যৎকে বাধা দিচ্ছিল। যা আপনাকে কষ্ট দিয়েছে তা আপনাকে প্রস্তুত করেছে সেই ভবিষ্যতের জন্য যা অন্য কারোর নয়, শুধু আপনার। আপনি এখন যে অবস্থায় দাঁড়িয়ে আছেন এটা কোনো শেষ নয়, এটা মহাপরিবর্তনের শুরুর আগের নিস্তব্ধতা। আপনার কষ্ট, আপনার কান্না, আপনার সংগ্রাম, এসব কিছুই আপনাকে নিচে নামায়নি, বরং এগুলোই আপনাকে গড়ে তুলেছে আরও গভীর, আরও শক্তিশালী, আরও সচেতন এক মানুষ হিসেবে। আপনার মতো মানুষ ভেঙে যায় না, আপনার মতো মানুষ বদলে যায়। আপনি যেন কালো ধুলোয় লুকিয়ে থাকা হীরের মতো, চাপ, কষ্ট, অন্ধকার সব কিছু পেরিয়ে শেষে জ্বলে উঠতে বাধ্য। এবং আজ আপনাকে বলা
জীবনের পথে আমরা অনেক সময় এমন কিছু অনুভব করি যা শব্দে ব্যাখ্যা করা যায় না। অদ্ভুত কিছু ঘটনা, অস্বাভাবিক কিছু কোইন্সিডেন্সেস, কিছু মানুষের আচরণে হঠাৎ পরিবর্তন, বা নিজের মনেই হঠাৎ এক গভীর টান, এমন সব সংকেত আসে যা বলছে কিছুর বড় পরিবর্তন আসছে। ঠিক সেই সংকেতের শেষ অনুবাদ যা আপনাকে সত্যের দিকে নিয়ে যাবে, আপনার জীবনের মূল রহস্যের দিকে। মানুষ প্রায়ই ভাবে জীবনের সত্যগুলো বাইরে কোথাও লুকিয়ে থাকে, কিন্তু আসলে সবচেয়ে বড় সত্য লুকিয়ে থাকে নিজের মধ্যেই, যা আপনি প্রতিদিন অনুভব করেন কিন্তু বুঝে উঠতে পারেন না। অনেক সময় আপনাকে ঘিরে কিছু মানুষ আচমকা বদলে যায়। কেউ আপনার শক্তি দেখে ভয় পায়, কেউ আপনার আলোকে সহ্য করতে পারে না, কেউ আপনাকে নিয়ে ঈর্ষান্বিত হয়, আবার কেউ আপনাকে বুঝতে না পেরে দূরে সরে যায়। আপনি হয়তো ভেবে নেন, আমার মধ্যে কি সমস্যা? কিন্তু না, সমস্যা আপনার নয়, আপনার শক্তি ও ক্ষমতা মানুষকে অস্বস্তিতে ফেলে। আপনি এমন এক শক্তি বহন করেন যা সবাই ধারণ করতে পারে না। এই কারণেই অনেকেই আপনাকে বুঝতে পারে না বা বুঝতে চায় না। আজ আপনি যে স্ক্রিপ্টটি পড়ছেন সেটি কোনো সাধারণ কন্টেন্ট নয়, এটি একটি বার্তা যা আপনার আত্মার কাছে বহুদিন ধরে অপেক্ষা করছিল। আপনার ভেতরে এমন কিছু ঘটছে যা আপনি নিজেও অনুভব করছেন, যেন নীরবভাবে ভেঙে যাচ্ছে পুরনো সব সীমাবদ্ধতা, পুরনো সব দুঃখ, পুরনো সব ভয়, যেন ভিতরে ভিতরে তৈরি হচ্ছে নতুন চিন্তা, নতুন উপলব্ধি, নতুন শক্তি।
এই পরিবর্তন আপনার চরিত্রকেও বদলে দিচ্ছে। আপনি আগের মতো আর সবকিছু সহ্য করেন না, আগের মতো আর সবাইকে সন্তুষ্ট করতে চান না। আপনি নিজের মূল্য বুঝতে শিখছেন, আপনি নিজের আত্মার ডাক শুনতে শিখছেন। আর এটাই মানুষকে বিভ্রান্ত করছে, কারণ তারা আপনাকে আগের মতো দুর্বল ভেবে অভ্যস্ত ছিল। আপনার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যখন ইউনিভার্স আপনাকে নতুন মাত্রায় নিয়ে যেতে প্রস্তুত। আপনি অনুভব করছেন আপনার চরিত্র নিয়ে মানুষ কিছু বুঝতে পারছে না। তারা বুঝতে পারছে না কিভাবে আপনি বারবার ভেঙে পড়ে উঠে দাঁড়াচ্ছেন, কিভাবে বিপদের মধ্যেও হাসতে পারেন, কিভাবে আপনি একা থেকে শক্তি খুঁজে পান, কিভাবে আপনি কারো সাহায্য না পেয়েও নিজের পথ বানিয়ে নেন। এই রহস্যটাই মানুষকে অবাক করে দিয়েছে। জীবনের পথে আমরা অনেক সময় এমন কিছু অনুভব করি যা শব্দে ব্যাখ্যা করা যায় না। অদ্ভুত কিছু ঘটনা, অস্বাভাবিক কিছু কোইন্সিডেন্সেস, কিছু মানুষের আচরণে হঠাৎ পরিবর্তন, বা নিজের মনেই হঠাৎ এক গভীর টান, এমন সব সংকেত আসে যা বলছে কিছুর বড় পরিবর্তন আসছে। ঠিক সেই সংকেতের শেষ অনুবাদ যা আপনাকে সত্যের দিকে নিয়ে যাবে, আপনার জীবনের মূল রহস্যের দিকে। মানুষ প্রায়ই ভাবে জীবনের সত্যগুলো বাইরে কোথাও লুকিয়ে থাকে, কিন্তু আসলে সবচেয়ে বড় সত্য লুকিয়ে থাকে নিজের মধ্যেই, যা আপনি প্রতিদিন অনুভব করেন কিন্তু বুঝে উঠতে পারেন না। অনেক সময় আপনাকে ঘিরে কিছু মানুষ আচমকা বদলে যায়। কেউ আপনার শক্তি দেখে ভয় পায়, কেউ আপনার আলোকে সহ্য করতে পারে না, কেউ আপনাকে নিয়ে ঈর্ষান্বিত হয়, আবার কেউ আপনাকে বুঝতে না পেরে দূরে সরে যায়। আপনি হয়তো ভেবে নেন, আমার মধ্যে কি সমস্যা? কিন্তু না, সমস্যা আপনার নয়, আপনার শক্তি ও ক্ষমতা মানুষকে অস্বস্তিতে ফেলে। আপনি এমন এক শক্তি বহন করেন যা সবাই ধারণ করতে পারে না। এই কারণেই অনেকেই আপনাকে বুঝতে পারে না বা বুঝতে চায় না। আজ আপনি যে স্ক্রিপ্টটি পড়ছেন সেটি কোনো সাধারণ কন্টেন্ট নয়, এটি একটি বার্তা যা আপনার আত্মার কাছে বহুদিন ধরে অপেক্ষা করছিল। আপনার ভেতরে এমন কিছু ঘটছে যা আপনি নিজেও অনুভব করছেন, যেন নীরবভাবে ভেঙে যাচ্ছে পুরনো সব সীমাবদ্ধতা, পুরনো সব দুঃখ, পুরনো সব ভয়, যেন ভিতরে ভিতরে তৈরি হচ্ছে নতুন চিন্তা, নতুন উপলব্ধি, নতুন শক্তি। এই পরিবর্তন আপনার চরিত্রকেও বদলে দিচ্ছে। আপনি আগের মতো আর সবকিছু সহ্য করেন না, আগের মতো আর সবাইকে সন্তুষ্ট করতে চান না। আপনি নিজের মূল্য বুঝতে শিখছেন, আপনি নিজের আত্মার ডাক শুনতে শিখছেন। আর এটাই মানুষকে বিভ্রান্ত করছে, কারণ তারা আপনাকে আগের মতো দুর্বল ভেবে অভ্যস্ত ছিল। আপনার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যখন ইউনিভার্স আপনাকে নতুন মাত্রায় নিয়ে যেতে প্রস্তুত। আপনি অনুভব করছেন আপনার চরিত্র নিয়ে মানুষ কিছু বুঝতে পারছে না, তারা বুঝতে পারছে না কিভাবে আপনি বারবার ভেঙে পড়ে উঠে দাঁড়াচ্ছেন, কিভাবে বিপদের মধ্যেও হাসতে পারেন? কিভাবে আপনি একা থেকে শক্তি খুঁজে পান? কিভাবে আপনি কারো সাহায্য না পেয়েও নিজের পথ বানিয়ে নেন? এই রহস্যটাই মানুষকে অবাক করে দিয়েছে। জীবনের পথে আমরা অনেক সময় এমন কিছু অনুভব করি যা শব্দে ব্যাখ্যা করা যায় না। অদ্ভুত কিছু ঘটনা, অস্বাভাবিক কিছু কোইন্সিডেন্সেস, কিছু মানুষের আচরণে হঠাৎ পরিবর্তন, বা নিজের মনেই হঠাৎ এক গভীর টান, এমন সব সংকেত আসে যা বলছে কিছুর বড় পরিবর্তন আসছে। ঠিক সেই সংকেতের শেষ অনুবাদ যা আপনাকে সত্যের দিকে নিয়ে যাবে, আপনার জীবনের মূল রহস্যের দিকে। মানুষ প্রায়ই ভাবে জীবনের সত্যগুলো বাইরে কোথাও লুকিয়ে থাকে, কিন্তু আসলে সবচেয়ে বড় সত্য লুকিয়ে থাকে নিজের মধ্যেই, যা আপনি প্রতিদিন অনুভব করেন কিন্তু বুঝে উঠতে পারেন না। অনেক সময় আপনাকে ঘিরে কিছু মানুষ আচমকা বদলে যায়। কেউ আপনার শক্তি দেখে ভয় পায়, কেউ আপনার আলোকে সহ্য করতে পারে না, কেউ আপনাকে নিয়ে ঈর্ষান্বিত হয়, আবার কেউ আপনাকে বুঝতে না পেরে দূরে সরে যায়। আপনি হয়তো ভেবে নেন, আমার মধ্যে কি সমস্যা? কিন্তু না, সমস্যা আপনার নয়, আপনার শক্তি ও ক্ষমতা মানুষকে অস্বস্তিতে ফেলে। আপনি এমন এক শক্তি বহন করেন যা সবাই ধারণ করতে পারে না। এই কারণেই অনেকেই আপনাকে বুঝতে পারে না বা বুঝতে চায় না। আজ আপনি যে স্ক্রিপ্টটি পড়ছেন সেটি কোনো সাধারণ কন্টেন্ট নয়, এটি একটি বার্তা যা আপনার আত্মার কাছে বহুদিন ধরে অপেক্ষা করছিল। আপনার ভেতরে এমন কিছু ঘটছে যা আপনি নিজেও অনুভব করছেন, যেন নীরবভাবে ভেঙে যাচ্ছে পুরনো সব সীমাবদ্ধতা, পুরনো সব দুঃখ, পুরনো সব ভয়, যেন ভিতরে ভিতরে তৈরি হচ্ছে নতুন চিন্তা, নতুন উপলব্ধি, নতুন শক্তি। এই পরিবর্তন আপনার চরিত্রকেও বদলে দিচ্ছে। আপনি আগের মতো আর সবকিছু সহ্য করেন না, আগের মতো আর সবাইকে সন্তুষ্ট করতে চান না। আপনি নিজের মূল্য বুঝতে শিখছেন, আপনি নিজের আত্মার ডাক শুনতে শিখছেন। আর এটাই মানুষকে বিভ্রান্ত করছে, কারণ তারা আপনাকে আগের মতো দুর্বল ভেবে অভ্যস্ত ছিল। আপনার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যখন ইউনিভার্স আপনাকে নতুন মাত্রায় নিয়ে যেতে প্রস্তুত। আপনি অনুভব করছেন আপনার চরিত্র নিয়ে মানুষ কিছু বুঝতে পারছে না। তারা বুঝতে পারছে না কিভাবে আপনি বারবার ভেঙে পড়ে উঠে দাঁড়াচ্ছেন, কিভাবে বিপদের মধ্যেও হাসতে পারেন, কিভাবে আপনি একা থেকে শক্তি খুঁজে পান, কিভাবে আপনি কারো সাহায্য না পেয়েও নিজের পথ বানিয়ে নেন। এই রহস্যটাই মানুষকে অবাক করে দিয়ে।